Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PinkiAbhi's vlog-এ তোমাদের সবাইকে welcome. এখন হচ্ছে এটা রাত্রির বেলা, মানে রবিবার রাত। যেহেতু ব্যারাকপুর থেকে ফিরেছি, রাতে কি রান্না করব সেই জন্য ভাবলাম যে একটু ডালিয়া করে নিই, কারণ ডালিয়া না অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। সেই কারণে ভাবলাম ডালিয়া করে নিই। আর যা গরম পড়েছে, ভেবেছিলাম বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসবো। তো ডালিয়াটা আমি রান্না করি অনেকটা খিচুড়ির মতন করি, এর মধ্যে একটু মানে মুগের ডালও মিশিয়ে দিলাম। আর মুগের ডাল দিয়ে না রান্নাটা করতে বেশ ভালো লাগে, মানে খেতে খুবই ভালো লাগে। এবার এটাকে খুব ভালো করে ধুতে হবে, কারণ ডালিয়া ধুতে না প্রচণ্ড জলও লাগে, আর কীরকম সাদা সাদা সেই জলগুলো বেরোয়, অনেকক্ষণই সময় লাগে বেশ ডালিয়া ধুতে। দেখতে পাচ্ছ কত সাদা সাদা বেরোচ্ছে। আর ভেবেছিলাম না বাইরে থেকে কিছু খাবার আনিয়ে নেব, তো অভি বললো যে তোমার যা ইচ্ছা তুমি করো। তো আমি ভাবলাম কি আজকে আর খাবার অর্ডার করব না, কেননা এত গরমের মধ্যে যদি এখন ওই বিরিয়ানি টিরিয়ানি খাই কোনো সমস্যা হয় যদি শরীরে, সেই কারণে ভাবলাম বাড়িতে যা হোক করে খাবো। কিন্তু সত্যিই বলছি এখন প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে, মানে ভালোই লাগছে না এতটা গাড়ি জার্নি করে এসে আবার রান্না করে খাওয়া। আমি জেনারেলি ব্যারাকপুর থেকে যখনই আসি কোনো সময় এসেই রান্না করি না। তো মা একটু চিকেন দিয়ে দিয়েছিল, তো চিকেন এখন খাবো না, কারণ কালকে ওটা হয়ে যাবে। এখন চিকেন দিয়ে কি আর ডালিয়া খেতে তো আর ভালো লাগবে না, সেই জন্য ভেবেছিলাম একটু ভাতও করে নিতে পারবো। তো কি মন গেল, ডালিয়াটা অনেক দিন ছিল, সেই কারণে একটু ডালিয়াই করে নিচ্ছি। আর ডালিয়ার মধ্যে এরকম সরু সরু করে ছোটো ছোটো করে আলু দিয়ে দেবো। সবথেকে ডালিয়া খেতে ভালো লাগে শীতকালে, কারণ শীতকালে না অনেক রকম সবজি দিয়ে বেশ ডালিয়া সকালের মানে টিফিনটা ব্রেকফাস্টে খুব ভালোই হয়। আর এটাতেও তো বেশি ক্যালোরি থাকে না, সেই কারণে হেলথের জন্য বেশ ভালো। তো দেখো এখানে আমি জল আগে বসিয়ে দিয়েছি, কারণ আলুগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে, কারণ ডালিয়া হতে তো আর বেশি সময় লাগবে না, সেই জন্য। তো দেখো আমার আলুগুলো মানে আলু যে দিয়েছিলাম পুরো ফুটে গেছে আর নরমও হয়ে গেছে অনেকটা। এবার আমি ডালিয়াটা আর ডালটা সব একসাথে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন এগুলো সেগুলো সবই দিয়ে দিলাম। এবার যেরকমভাবে আমি খিচুড়ি দেখাই না তোমাদেরকে আগের ব্লগগুলো, সেরকমভাবেই আমি এর মধ্যে হলুদ, নুন আর একটু চিনি সব দিয়ে দিলাম, আর দেবো একটু কাঁচা লঙ্কা। তো দেখো কাঁচা লঙ্কাটার কী অবস্থা, আমি জানি না যে অভি ওই বাজার থেকে কাঁচা লঙ্কা নিয়ে এসে ও ফ্রিজে রেখে দিয়েছে, আমাকে পরে বলছে যে তুমি তো বলতে পারতে যে কাঁচা লঙ্কা লাগবে। বললাম কী করে জানবো ফ্রিজে রেখে দিয়েছো, আমি তো জানি না। তো যাই হোক এই লঙ্কা যা ছিল দিয়ে দিয়েছি আমি। এখন মোটামুটি দেখো আমার এটা জলটাও টেনে গেছে আর অনেকটাই সেদ্ধ হয়েও এসছে। আর এবার একটু গ্যাস কমিয়ে দিতে হবে, কারণ কি এ ডালিয়া না খুব আবার তলায় বড্ড লেগে যায় না নাড়ালে।
তো দেখো আমার ডালিয়া অলমোস্ট হয়ে গেছে। এবার যে মশলাটা করবো আমি আলাদা তাওয়াতে করে নেব। এখানে দেখো ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, একটু সর্ষে তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। এর মধ্যে এখন শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দেবো, আর একটু আদা দেবো। এখানে টমেটো আমি মাঝে মাঝে দিই, কিন্তু এখন আর রাতে আর ভালোই লাগছে না যে টমেটো ফমেটো দিয়ে রসিয়ে কষিয়ে খাবো, কোনোটাই ইচ্ছা করছে না। সেজন্য কোনো রকমে দেখো এটা খেতেও মনে হয় ভালোই হবে, কারণ স্মেলটা ইয়ে ফোড়নের ভীষণ সুন্দর বেরোচ্ছে। আর আমি এইভাবেই মিক্সড করে নিই। এবার দিয়ে দিচ্ছি একটু গাওয়া ঘি, কারণ ঘিটা দিলে আরও বেশি খেতে ভালো লাগবে। এবার ভালো করে একটুখানি দেখো এগুলো আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। আর তাহলে যে স্মেলগুলো যা যা বেরোয় বেরিয়ে আর কি যাবে না, সেগুলো আর কি ভেতরেই থেকে যাবে। আর স্মেলটার জন্য খাবারটা খেতেও বেশ ভালো লাগবে। আমার তো শুধু শুধুই ভালো লাগে, অভির জন্যই শুধুই ওই ভেতরে আমি আলু দিয়েছি। আর এইখানে মেয়ের আর অভির জন্য এখানে একটু পাঁপড় ভেজে নিচ্ছি, কারণ ওরা নালে খেতেই পারবে না। আগে একটা ব্লগে তোমাদের দেখিয়েছিলাম না সেই শেপ, যে ব্যাট তারপর লাভ, এরকম বেশ ভাল লাগে দেখতে শেপগুলো, সেই একটু পাঁপড়ই এখন ভেজে নিচ্ছি। তো পাঁপড় ভাজা আর এ রেডি হয়ে গেছে। এবার আমি ডিনার নিয়ে চলেও এসেছি। আর এটা হচ্ছে সোমবারের সকাল, দেখো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে জানো তো অনেক মানে কি বলবো অনেক কাজ আছে ঘরে, যেহেতু ছিলাম না চার দিন, ঘরটার মানে যা যা অবস্থা হয়ে আছে যতটুকু পারবো করে রাখতে হবে, কারণ থার্সডে থেকে মেয়ের আবার স্কুল স্টার্ট। তো তো দেখো ভাত হয়েও গেল, ওদিকের কিছু কাজ আমি গুছিয়ে এসেছি। এখন আমার ঘরে হচ্ছে চাদর পাল্টাতে হবে, চাদরটাকে চেঞ্জ করব, তারপর কার্টেনগুলোকেও চেঞ্জ করে নেব। আর বেশি কিছু আজকে রান্না করব না, একটু ডাল আর এই ভাত হয়ে গেল। আর দেখো ডালটা এখানে বসিয়ে দিয়েছি। আর মা তো গতকালকে চিকেন পাঠিয়েছিল একটু, সেই চিকেনটা দিয়ে মাম্মামের তো ভালো খাওয়া হবে আর আমাদের সবারই হয়ে যাবে আজকে চিকেনটা। তো আমি আগে কার্টেনটা আগে সরিয়ে নিলাম। সকাল এত গরম পড়েছে না, ভিডিও করাটাও খুব মানে টাফ হয়ে যাচ্ছে জানো তো, কিন্তু না দিলেও নয়, সেই কারণে আবার ভিডিও করতে হবে। তো যাই হোক দেখো এরকম ওয়েদার একবার মানে রোদ্দুরটা ঝিমিয়ে যাচ্ছে, তখন যেন বেশি গরম লাগছে। আর এখানে মামামকে আজকে ওটস দেবো না, কারণ ওটসটা আমার এখনও ওই গুঁড়ো করা নেই, ও খাবে না, সেই কারণে বললাম একটু বোর্নভিটা খেয়ে নিক, কারণ রান্না তাড়াতাড়ি হয়েও গেছে, ওকে তাহলে স্নান করিয়ে আমি খাবারটা খাইয়ে দিতে পারবো। আর দেখো ওই যে এই বেডশিটটা পাতা ছিল সেটা তুলে দিলাম, এখন আবার আর একটা পাচ্ছি, কারণ অভিকে বলেছিলাম, ওই বলে দরকার নেই, আমি একটা জায়গাতেই শুচ্ছি, অসুবিধা নেই, তুমি এলেই তারপরে বেডশিট চেঞ্জ করো।
আর ঘরটা দেখো আজকে আমার অনেক অন্ধকার লাগছে, কারণ এত রোদ্দুর না, আমি রোদের জন্য মানে এ খুলতে পারছি না একদমও, দর জানলা মানে খুলতেই পারছি না, সেই কারণে দেখো অনেক অন্ধকার অন্ধকার একটু লাগছে। তো এখানে সবই দেখো বেডশিটটা আমার রেডি হয়ে গেছে করা। আর এখানে আমি বালিশগুলোকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। বালিশগুলো আজকে একটু রোদেও দিয়েছিলাম। আর একটু দেখো কার্টেনটা অনেক দিন হয়ে গেল, একটুখানি আবার চেঞ্জ করে দিচ্ছি কার্টেনটা। আর এই কার্টেনগুলো আমার খুবই ভালো লাগে, বেশ একটু পাতলা পাতলা, মানে একটু জানলাটা সন্ধ্যের টাইমে খুলে দিলে হালকা হালকা বেশ হাওয়াও আসে আর ভালোই লাগে। আর যেহেতু আমার রাস্তার ওপরে ঘর, সেই কারণে একটু কার্টেন না দিয়ে রাখলে হয় না, সেই জন্য দেখো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে ঘর সকালে আমি ঝাড় দিয়ে মুছে সব রেডি করে নিয়েছিলাম, কিন্তু যেহেতু একটু আবার বিছানাটা ঝাড়াঝাড়ি করলাম, আবার একটু নোংরা হলো, সেই জন্য আবার আরেকবার ঝাড় দিয়ে নিচ্ছি। বাড়িতে না থাকলে না কাজ অনেক বেড়ে যায় সত্যি কথাই, কিন্তু সব দিকই আবার বজায় রাখতে হয়, এই হলো ব্যাপার। তো আজকে আর হাতে কিছু কাচবো না, দেখো আগে থেকেই একটা আমার এখানে বেডশিট দেওয়াই ছিল মেশিনের মধ্যে, আর বাকি দেখো কত জমেছে। ওবি এক মানে এই চার দিনে প্রায় আটটা গেঞ্জিও লেগেছে, সঙ্গে আবার প্যান্টও রয়েছে। তো এত কাচতে গেলে আমি হাঁপিয়ে যাব, সেই কারণে বললাম না আজকে সবই মেশিনেই কেচে ফেলি। আরও কাচার অনেক বাকি থাকলো, সেগুলো এখন দিতে পারবো না, কারণ এগুলো মেশিনে কাচা যাবে না, নষ্ট হয়ে যাবে। সেই জন্য যেটুকু হলো সেটুকু করে নিলাম, বাকিটা আবার কাল করব। তো আমি এখন মেশিন অন করে প্রোগ্রামটাও সেট করে দেবো, যেই প্রোগ্রামে আমি কাচতে চাইছি সেই প্রোগ্রাম সেট করে দিয়ে আমি স্টার্ট করে দেবো। মোটামুটি এক ঘন্টার মধ্যে আমার কাচা শুকনো সবই হয়ে যাবে। ব্যাস এবার আমি এবার একটু কাজটা শেষ হলো, গিয়ে একটু রেস্ট করব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আর একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।